telegram এ coin mining করে ফ্রিতে টাকা ইনকাম। বর্তমান এই ভাইরাসের সাথে আমরা অনেকেই জড়িয়ে পড়েছি। ইয়াং জেনারেশন থেকে শুরু করে বিভিন্ন পেশার মানুষ এই ভাইরাসের সাথে জড়িত। কিছুদিন আগেও অনলাইনে ট্রেন্ডিংয়ে শীর্ষে থাকা হামাস্টার কম্বাটের নাম শোনেনি এমন লোক হয়তো খুঁজেই পাওয়া যাবে না। ছোট থেকে বড় বিভিন্ন বয়সের মানুষ এই হামাস্টার কম্বাটে কাজ করেছে, এমনকি এক্সপিরিয়েন্স করার জন্য আমি নিজেও সেখানে কাজ করেছিলাম। এখন আপনার মনে যদি প্রশ্ন জাগে telegram coin mining আসলে কি এবং কেন ফ্রিতে টাকা দেওয়া হয়, তাহলে ভাই আপনি ঠিক জায়গায় এসেছেন, এই ভিডিওটা আপনার জন্য। telegram মূলত একটি সোশ্যাল মিডিয়া অ্যাপ, যেখানে বিভিন্ন বটের মাধ্যমে বিভিন্ন ক্রিপ্টোকারেন্সি কোম্পানি ছোট ছোট গেম খেলার মাধ্যমে এবং ছোট ছোট টাস্ক পূরণ করার মাধ্যমে মানুষকে বিভিন্ন টাইপের কয়েন দিয়ে থাকে। পরবর্তীতে এই কয়েনগুলো কয়েক মাস পর বাইন্যান্স অথবা বিভিন্ন এক্সচেঞ্জারের মধ্যে লিস্টিং হয়। তখন আমরা এই কয়েনগুলোকে ডলারে কনভার্ট করে ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে অথবা বিকাশের মাধ্যমে আমরা টাকা নিতে পারি। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, এই কয়েনগুলো কেন মানুষকে ফ্রিতে টাকা দেয়? ওয়েল, আমি আরিয়ান মাহমুদ একটা কথা বলে রাখি, এই দুনিয়া হচ্ছে ভাই এমন একটা জায়গা যেখানে কেউ কাউকে বিনা স্বার্থে বা ফ্রিতে একটা টাকাও দেয় না। এখন আপনি যদি মনে করে থাকেন এই কয়েনগুলো তো আমরা ফ্রিতেই পাচ্ছি, তাহলে ভাই আপনি এখনো বোকার শহরে বাস করতেছেন।
কি বলছিস তুই?
এই যে ছোট ছোট গেম খেলার মাধ্যমে বা ছোট ছোট টাস্ক পূরণ করার মাধ্যমে আপনাকে যে কয়েনগুলো দেওয়া হচ্ছে, তো এইগুলো বলতে পারেন ওই কোম্পানির একটা মার্কেটিং। এগুলোকে বলা হয় ক্রিপ্টোকারেন্সি। একটা কোম্পানি যখন নতুন একটা কয়েন চালু করে এবং সেটাকে যদি তারা গোপনে লিস্টিং করে ফেলে, তাহলে এই কয়েনটাকে কেউ চিনবেই না, যার কারণে কোনো ইনভেস্টাররা সেখানে ইনভেস্ট করবে না এবং কোনো ট্রেডাররাও এই কয়েন দিয়ে ট্রেডিং করবে না, যার কারণে এই কোম্পানিও কোনো প্রকার ইনকাম করতে পারবে না। তাই এই কোম্পানিগুলো আমাদেরকে ছোট ছোট গেম খেলার মাধ্যমে এবং ছোট ছোট টাস্ক পূরণ করার মাধ্যমে আমাদের কিছু কয়েন দিয়ে থাকে, যার কারণে মূলত সবার মাঝে এই কয়েনের একটা পরিচিতি হয় এবং ইনভেস্টাররাও সেখানে ইনভেস্ট করে এবং ট্রেডাররাও সেখানে ট্রেডিং করে এবং ওই কোম্পানিও এখান থেকে অনেকটা ইনকাম করতে পারে। বলতে পারেন আমাদের দিয়ে এরা ফ্রিতেই বিশাল একটা প্রমোশন করে নেয়
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এবং আমাদেরকে বোকা বানিয়ে তাদের ইউটিউব চ্যানেলে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইব করে নিচ্ছে এবং সেখান থেকে তারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। এর পাশাপাশিও তারা তাদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, টুইটার এবং telegram চ্যানেলেও মিলিয়ন মিলিয়ন ফলোয়ারের একটি কমিউনিটি বিল্ড আপ করে নিচ্ছে এবং সেখান থেকেও তারা অ্যাড রান করে ইনকাম করতেছে এবং দিন শেষে ও সরি মাস শেষে আমাদের ধরিয়ে দিচ্ছে সামান্য কিছু কয়েন।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
এখন বলতে পারেন এক একটা বট থেকে আমরা কেমন টাকা পেতে পারি। সত্যি বলতে এইখানে আপনি তিন থেকে চার মাস কাজ করে যেই টাকা পাবেন সেই টাকা দিয়ে আপনি দশ থেকে পনেরো দিনেও আপনি ঠিকভাবে চলতে পারবেন না। একটা জিনিস কি ভেবে দেখেছেন, আমাদেরকে বোকা বানিয়ে তারা এত বড় প্রমোশন করে নিচ্ছে এবং তাদের YouTube channel, Facebook page, Twitter, Instagram এবং তাদের telegram চ্যানেলেও মিলিয়ন মিলিয়ন ফলোয়ার বাড়িয়ে নিচ্ছে এবং সেখানে তারা মনিটাইজেশন অন করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। দুঃখের বিষয় হলো আমাদের দেশেও কিছু ইউটিউবার আমাদেরকে বোকা বানিয়ে ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, আর আপনি তাদের ভিডিও দেখে তিন থেকে চার মাস বা এর থেকে বেশি আপনার মূল্যবান সময় নষ্ট করতেছেন। দিনে পাঁচ থেকে ছয় ঘন্টা আপনি এই কয়েনের পিছনে ব্যয় করতেছেন। হয়তো আপনি তিন থেকে চার মাস পর গিয়ে দুই থেকে তিন হাজার টাকা বা সর্বোচ্চ পাঁচ থেকে ছয় হাজার টাকা ইনকাম করতে পারেন। এখন আপনি চিন্তা করে দেখেন, আপনি যদি এই সময়টুকু নষ্ট না করে কোনো একটা স্কিল অর্জন করতেন এবং বিভিন্ন ফ্রিল্যান্সিং সাইটে কাজ করতেন, তাহলে মাস শেষে আপনি অন্তত পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারতেন। এবং আপনি যদি প্রফেশনাল কোনো স্কিল অর্জন করতে পারেন তাহলে অনলাইন থেকে এক থেকে দেড় লক্ষ টাকাও ইনকাম করা সম্ভব। এখন আমি আপনাদের ভাই হিসেবে আপনাদের একটা পরামর্শ দিতে চাই, সেটা হচ্ছে ভাই আপনি যদি অনলাইন থেকেই ইনকাম করতে চান তাহলে ভালো কিছু করেন, প্রোডাক্টিভ কিছু করেন। কারণ এই কয়েন ট্যাপ ট্যাপ করে কেউ কোনোদিন স্বাবলম্বী হতে পারে না এবং কেউ কোনোদিন ক্যারিয়ার বিল্ড আপ করতে পারে না। এখন আপনি যদি বলেন যে আমি তো ভালো কোনো কাজ পাই না, আমি কি করব? তো ভাই শুরুতে কেউ কোনো কাজ জানে না, কাজ শিখতে হয়। তো আমিও কিন্তু শুরুতে কিছুই পারতাম না, এখন আলহামদুলিল্লাহ মোটামুটি চলার মতো কাজ জানি। তাই আমি বলবো এই সমস্ত ফালতু জায়গায় সময় নষ্ট না করে আপনি এই সময়টুকু কাজে লাগিয়ে ভালো একটা স্কিল অর্জন করেন এবং একটা সাইডে নিয়মিত কাজ করে যান। দেখবেন বছর ঘুরতেই আপনি ওই সাইট থেকে ভালো একটা আর্নিং জেনারেট করতে পারছেন এবং লাইফ টাইমের জন্য একটা সাপোর্ট পাবেন। তাই এই সমস্ত ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে আপনার মূল্যবান সময়কে নষ্ট না করে জীবনে ভালো কিছু করুন। আর আমার কোনো কথা ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আপনাদের ভাইয়ের পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।